নাদনঘাট থানার পুলিশ রামগোপালপুর এলাকা থেকে এক মহিলাকে গ্রেফতার করে কালনা মহকুমা আদালতে পাঠালো এদিন বৃহস্পতিবার। এই মহিলার নাম উর্মিলা রায়, তার বাড়ি কালনার বউবাজার এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মদের সাথে বিভিন্ন অচৈতন্য করার ওষুধ মিশিয়ে অসামাজিক কাজকর্মের সাথে যুক্ত ওই মহিলা। সেই কারণে বুধবার তাকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার কালনা আদালতে পাঠানো হয়। দোষীদের বিরুদ্ধে 272, 273 আইপিসি এবং 46 বিই অ্যাক্ট মামলা রুজু করা হয়েছে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।